তো গাইস তো গাইস গতকাল ছিল শিক্ষক দিবস, ঠিক আছে? তো অনেকেই তাদের শিক্ষকদের উইশ করেছে, অনলাইন অফলাইন করেছে, ঠিক আছে? এবার তোমরা কি জানো আমাদের আদৃত রয়ের গুরুদেবকে জানো কি? I hope অনেকেই জানো। তো আদৃত কিন্তু রাজ চক্রবর্তীকে তার গুরু বলে মনে করে, ঠিক আছে? I mean এই ইন্ডাস্ট্রিতে, বুঝতে পারছো, এই টলিউডে সে কিন্তু রাজকে গুরুদেব কনসিডার করে। আমি অনেক জায়গাতে দেখেছি রাজকে বস বলে, হ্যাঁ গুরুদেব বলে বলে সম্বোধন করে, ঠিক আছে? কারণ রাজের থেকে আদৃত অনেক কিছুই শিখেছে, ইন্ডাস্ট্রিতে কীভাবে টিকে থাকতে হয়, কীভাবে গ্রো করতে হয়, সাস্টেন করতে হয়, সব কিছুই রাজ তাকে শিখিয়েছে, ঠিক আছে, ডাইরেক্টলি অর ইনডাইরেক্টলি। তো সেই কারণেই কিন্তু আদৃত রাজ চক্রবর্তীকে তার গুরুদেব বলে মনে করে এই ইন্ডাস্ট্রিতে, ঠিক আছে? বাকি তো তার গানের গুরুদেব অন্য, অ্যাক্টিংয়ের গুরুদেব অন্য, অনেকেই আছে, ঠিক আছে? তবে কিন্তু রাজকে সে গুরুদেব কনসিডার করে। আচ্ছা, তোমরা কি জানো ভাই, আদৃতকে অনেকে গুরুদেব গুরুদেব কনসিডার করে, আর আদৃতকে অনেকে শিক্ষক বলে মনে করে, বুঝতে পারছো? তো ইয়া, গতকাল যেহেতু টিচার্স ডে ছিল, তো আদৃত আদৃতকে অনেকে you know happy teachers day wish করেছে, তাকে অনেকে গুরুদেব কনসিডার করে ভালো ভালো কিছু কথা লিখেছে, ঠিক আছে? তো তার মধ্যেই আমার একটা বেশ একটা পোস্ট খুবই ইন্টারেস্টিং লেগেছে, সেটাই আজ আমি পড়ে নেবো, ঠিক আছে? এটা আদৃতেরই একটা ফ্যান যে গতকাল উইশ করেছে আদৃতকে। ভাই এটা কিন্তু খুব ইন্টারেস্টিং, ঠিক আছে? ভিডিওটা দেখো কি লিখেছে, জাস্ট দেখো, ঠিক আছে? সে কি শিক্ষা পেয়েছে আদৃতের থেকে, জাস্ট দেখো। লিখেছে, the real hero never needs to shout because his work and respect speak louder than hate. বুঝতে পেরেছ? সে লিখেছে সত্যিকারের হিরো মানে রিয়েল লাইফ হিরো বা বা সত্যিকারের নায়ক কখনো চেল্লায় না, ঠিক আছে, চেঁচামেচি করে না তারা, কারণ তাদের কাজ তাদের ওই আওয়াজের থেকে বেশি ওয়ার্ক করে, ঠিক আছে। তাদের কাজটাই সেই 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 চেঁচানোর থেকে বেশি কথা বলে, ঠিক আছে, তাদের কাজই কথা বলে, তাদেরকে ওই চেঁচিয়ে জাহির করতে হয় না, তাদের কাজই কথা বলে। মানে এমনটাই সে আদৃতকে কনসিডার করছে, ঠিক আছে, যে ভাই আদৃত কোনোদিনও চেঁচায় না, কারণ আদৃত হচ্ছে রিয়েল হিরো। আদৃত তার কাজ দিয়ে উত্তর দেয়, আদৃত ফাও ফাও তর্ক করতে যায় না কারোর সাথে। ভালো লিখেছে, ঠিক আছে। দেন লিখেছে happy teachers day my inspiration, মানে আদৃত তার ইন্সপিরেশন, ঠিক আছে, আদৃত তাকে ইন্সপায়ার করে জীবনের বহু ক্ষেত্রে হয়তো। তো এমনটাই সে লিখেছে, সে কিন্তু আরও কিছু লিখেছে, তো সেই কারণেই আমার ইন্টারেস্টিং লেগেছে এই পোস্টটা। আমি এই পোস্টটা নিয়ে সে কারণে কথা বলতে চাই। কী কী লিখেছে জাস্ট দেখো, ঠিক আছে। হাজার হাজার অপমান পেয়েও মানুষটা প্রমাণ করেছে respect is the real comeback. আচ্ছা হ্যাঁ সত্যি ভাই, আদৃত আদৃতকে কি কম অপমান সহ্য করতে হয়েছে, তাই না? দেখো অনেকে মিস মিসআন্ডারস্টুড হয়ে অনেক কথাই বলেছে, ঠিক আছে, অনেকে ভাই কিছু জোর করে হেট দিয়েছে আদৃতকে, সেটা তো আমরা দেখে এসেছি, তাই না? মানে ওখানে আদৃতের কিছু করার ছিল না, সেখানেও মানুষে আদৃতকে হেট দিয়েছে, উল্টোপাল্টা মন্তব্য করেছে, তার রিয়েল লাইফ নিয়ে, তার পার্সোনাল লাইফ নিয়ে উল্টো পাল্টা মন্তব্য করেছে। তো হাজারো হাজারো মানে হাজারো অপমান পেয়েও কিন্তু মানুষটা কাম ব্যাক করে দেখিয়ে দিয়েছে, ঠিক আছে, রেসপেক্টের সাথে, ঠিক মানে ওয়ার্ক ফিল্ডে না, বাট ইউনো তার মনুষ্যত্ব দেখিয়ে, ঠিক আছে। কত মানুষ কত কথাই না শুনিয়েছে, এখনও শোনাচ্ছে। সোশ্যাল মিডিয়াতেও এটা ওটা লিখে ব্যক্তিগত জায়গায় আঘাত দিতে দুবারও ভাবে না। হ্যাঁ ভাই, এটা আমি দেখেছি। দেখো, তা সে তার পার্সোনাল লাইফে কী করছে কি না করছে তোমরা কিছুই জানো না। আমি যেটা বলি যে ভাই ডোন্ট, আমি জানি না, ঠিক আছে, একটাই কথা বলো, আমি জানি না, কারণ আমার কাছে কোনো ডেটা নেই। তো আমি কী করে উল্টোপাল্টা মন্তব্য করতে পারি, তাই না? আমি অ্যাপ্রিসিয়েট করতে পারি তার কাজ, আর কিছু না জেনে তো উল্টোপাল্টা মন্তব্য করতে পারি না, তাই না? আর সেটাই লিখেছে এই মেয়েটা। I think এটা কোনো একটা মেয়েই হবে, ঠিক আছে। হ্যাঁ, আদৃতকে যেভাবে ট্রিট করছে ক্রাশের মতো, I think মেয়েই হবে এটা। তো সে লিখেছে, কত মানুষ কত কথাই না শুনিয়েছে, এখনও শোনাচ্ছে। সোশ্যাল মিডিয়াতেও এটা ওটা লিখে বা ব্যক্তিগত জায়গায় আঘাত দিতেও দুবার ভাবে না। আমি এটা দেখেছি। হ্যাঁ, মানুষ সত্যি করে, মানে আজকের দিনে না মানুষ হাতে একটা স্মার্টফোন পেয়ে গিয়ে না ভাই দুবারও ভাবছে না যে ভাই আমি মানুষটাকে কতটা আঘাত দিচ্ছি, আদৌ কি মানুষটা এটা ডিজার্ভ করে যেটা আমি লিখছি তাকে। দুবারও ভাবে না, কোনো জিনিস কমপ্লিট দেখে না, না দেখেই মন্তব্য করে দেয়, আগে পিছে কিছু কিছু ভেরিফাই করে না, ঠিক আছে। কমেন্ট করতে হয় তাড়াহুড়ো করে কমেন্ট করে দেয়। ইভেন ভাই ভিডিও পুরো দেখে না, না দেখে কমেন্ট করে দেয়, ঠিক আছে। ভাই ভিডিও পুরো দেখ, দেন কমেন্ট কর না। তাই হচ্ছে আদৃতের ক্ষেত্রেও সেম ব্যাপার, দুবার ভাবে না এরা, এরা দুবার ভাবে না। এরা জানে ভাই হাতে নেট পেয়েছি, চলো আমাদের কেউ দেখতে পাচ্ছে না, কারণ ওরা ফেক প্রোফাইল থেকে কমেন্টগুলো বেশিরভাগ করে, ঠিক আছে। এই যে হেট কমেন্টগুলো করে না, এগুলো কিন্তু বেশিরভাগ তারা ফেক প্রোফাইল থেকেই করে। আবার অনেকে অনেক সাহসী হয়, তারা আবার ভাই তাদের রিয়েল প্রোফাইল থেকেই করে, ঠিক আছে। তারা আবার লুকিয়ে লুকিয়ে না, তারা ওপেনলি ভাই হেট্রেট ছড়ায়। হ্যাঁ জানি না এরা কী, মানে এরা এদের কি কোনো বুদ্ধি শুদ্ধি নেই, এদের কি কোনো বিবেক নেই, এদের কি কোনো মনুষ্যত্ব নেই? একটা হেড, একটা নোংরা, একটা ভালগার কমেন্ট করার আগে এরা দুবার ভাবেই না, লিখতে হয় লিখে দিল, ঠিক আছে, যা হবে দেখা যাবে, এরকমই। দেন লিখেছে, কিন্তু মানুষটা প্রত্যেকটা মানুষের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে আসল জবাব অ্যাটিটিউড দিয়ে না, রেসপেক্ট দিয়েই দেওয়া যায়। হ্যাঁ আমি এটা দেখেছি, আদৃত কোনোদিনও ভাই কোনো হেট কমেন্টের রিপ্লাই করে না, ঠিক আছে, বুঝতে পারছো? ও হেট দিয়ে কিন্তু কোনো রিপ্লাই করে না, ও মানে ও অ্যাটিটিউড দেখিয়ে কোনো রিপ্লাই করে না, ও রেসপেক্ট দিয়েই সবার সাথে কথা বলে। যে যাই বলুক না কেন ভাই, ও ও কিন্তু আনসারটা সম্মানের সাথেই দেয় তাকে, ঠিক আছে, তাকে তার ন্যায্য সম্মানটুকু দেয়। ও খারাপ বলছে বলে ভাই উল্টে ওকে আমিও খারাপ বলে দেবো সেটা কিন্তু না, ভালো করেই বলে ভাই। ওরা যে জায়গায় বসে আছে না আর্টিস্ট, ওরা যে জায়গাটা অর্জন করে নিয়েছে না, ওই জায়গা থেকে ভাই ইগো প্রচুর হাই হয়ে যায় মানুষের, ঠিক আছে। আর চাইলেই কিন্তু দুটো কথা ওরাও শুনিয়ে দিতে পারে, বাট ওরা শোনায় না, কারণ ওরা ভালো মানুষ, কারণ ওরা ওরা ভালো মানুষ হয়ে উঠেছে ভাই। ওই যে সাকসেসটা পেয়েছে না, সাকসেস এমনি এমনি আসে না। হ্যাঁ অনেকে খারাপ হয়, বাট অনেকে যে সাকসেসটা পায় না, তার সাথে সাথে কিন্তু তারা ভালো মানুষও হয়ে ওঠে, তারা কিন্তু জীবনে অনেক গ্রো করে ওঠে, বুঝতে পারছো? আজকে তো তেমনই ভাই, ওই হেড এসেছে বলে যে হেড দেবো তা না, ও বুঝেছে যে ভাই আমি যে জায়গাটা পেয়েছি আজকে, এর সাথে আমার রেসপন্সিবিলিটিও কিন্তু বেড়ে গেছে। আমি আর উল্টো পাল্টা কিছু কাউকে বলে দিতে পারি না হুট করে, আমাকে রেসপেক্টটা রাখতেই হবে, নাহলে মানুষ আমার থেকে কি শিখবে, তাই না? আমি যদি ওদের মতো ওই ভালগারিটি স্প্রেড করি তাহলে ভাই মানুষ ওর মধ্যে আর আমার মধ্যে পার্থক্যটা কী রইলো, তাই না? আমি তো তাহলে সেম ক্যাটাগরিতেই পড়ে গেলাম। তো সেই কারণে আদৃত কিন্তু রেসপেক্টের সাথেই কিন্তু জবাবটা দেয়। তাই তো সবসময় বলে রিয়্যাক্ট করতে নেই, time will speak. Of course guys, বেশি রিয়্যাক্ট করো না, ঠিক আছে? এইগুলো করতে শেখো, কারণ সময় কথা বলবে, ঠিক আছে? সবার সব কিছু হিসেব হচ্ছে। আমি জানি না ভগবান আছে কি নেই, আমি জানি না, বাট কিছু একটা আছে, একটা হিসাব হিসাব নিকাশ কিন্তু হয়, ঠিক আছে? একটা কিন্তু ক্যালকুলেশন হয়, বুঝতে পারছো তো? এ ভাই তুই যত যতটা করেছিস মোটামুটি এগুলো তুই ফেরত পাবি, ঠিক আছে? কেউ না কেউ বসে একটা কোথাও একটা না ক্যালকুলেশন করছে, যে যেটা করছে তাকে তার ফল কিন্তু দিয়ে দেয়, ঠিক আছে? আগে নয় পরে, একটু দেরি হলেও ভাই সে কিন্তু তার তার ফল কিন্তু পেয়ে যায়। তো সেই কারণে বলছে টাইম will speak, সময় কথা বলবে। তোমার অত ভাই আগ বাড়িয়ে গিয়ে কিছু বলার দরকার নেই, সময় কথা বলে দেবে, ঠিক আছে? তোমার ট্যালেন্ট, তোমার দক্ষতা, তোমার কাজ, সেগুলোই কথা বলবে। হেভি বলেছে, হেভি লিখেছে মেয়েরা। দেন লিখেছে happy teachers day my inspiration, এইভাবেই আমাদের সবাইকে পথ দেখিও। দেখো এগুলোতে কিন্তু মানুষ অনেক কিছু শেখে, ঠিক আছে? এই যে আদৃতকে এত লোক ফলো করে, এত লোক তার ইভেন তার পার্সোনাল লাইফকেও ফলো করে, ঠিক আছে? তার সিরিয়াল তো ফলো করেই, তাকে পার্সোনালি তাকে ফলো করে, তারা কিন্তু অনেক কিছু শিখছে এগুলো থেকে, যে কি ভাই কীভাবে কাম অ্যান্ড কম্পোজ থাকতে হয়, কীভাবে সব কথায় ভাই রিয়্যাক্ট করতে নেই, কীভাবে মানুষের সাথে রেসপেক্টফুলি কথা বলতে হয়, কীভাবে প্রতিটা কথাতে রিয়্যাক্ট না করে কাজের থ্রুতে ভাই জবাব দিতে হয়। এগুলো কিন্তু অনেক মানুষই শিখছে, ঠিক আছে? আর খুবই অল্প বয়সের এরা কিন্তু, ঠিক আছে? যারা এইসব বেশিরভাগ যারা আদৃতের ফ্যান্স আছে না, তাই কিন্তু বয়স কিন্তু খুবই অল্প, আর এদের কিন্তু শিক্ষাটা বেশ ভালোই হচ্ছে আদৃতের থ্রু। তারা যেহেতু তারা আদৃতকে তাদের আইডল মনে করে, ইন্সপিরেশন মনে করে, তো তারা কিন্তু শিখছে, তারা কিন্তু তারা কিন্তু অনেক কিছু শিখছে, ঠিক আছে? ইনডাইরেক্টলি, ডাইরেক্টলি না হলেও ইনডাইরেক্টলি তারা অনেক কিছুই কিন্তু শিখছে, অ্যাবজর্ব করছে, বুঝতে পারছে হ্যাঁ ভাই এভাবেই বাঁচতে হয়।
অত ঝগড়া হেট এসব করতে নেই। এবার যারা করছে I hope তারা এই ভিডিওটা দেখার পর একটু হলেও তোমাদের মাথায় হয়তো ঢুকবে যে ভাই কীভাবে বাঁচতে হয়, কীভাবে মানুষকে রেসপেক্ট করতে হয়, কীভাবে যে কোনো জিনিসে হুট করে কমেন্ট করে দিতে নেই, আগে পিছনে দেখতে হয়, পুরো জিনিসটা দেখতে হয়, দেন বিচার করতে হয়, ক্যালকুলেশন করতে হয়, ভেরিফাই করতে হয়, তারপরেও কিছু বলার দরকার নেই, বুঝে নিতে হয়, ঠিক আছে। সো ইয়া, তো সেই কারণেই লিখেছে যে আদৃত তার ইন্সপিরেশন, হ্যাপি টিচার্স ডে। আদৃতকে উইশ করেছে সেই কারণেই, কারণ শিখেছে ভাই, অনেক কিছু শিখেছে, ঠিক আছে। আদৃত অনেক কিছু শিখিয়েছে, এমনি এমনি তো না, এমনি এমনি তো কেউ কাউকে তার শিক্ষক বানিয়ে নেয় না, কেউ কাউকে তার আইডল বা ইন্সপিরেশন বানিয়ে নেয় না, তাই না? এই কারণেই সেই জিনিসটা আদৃত করতে সক্ষম হয়েছে, সেই জায়গাটা বানাতে পেরেছে মানুষের মনে, মানুষের মগজে। সো ইয়া, আর বেশি কিছু বললাম না, বাকি যারা বুঝদার তাদেরকে ইশারাই যথেষ্ট, ঠিক আছে। বাকি এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে, আর দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.